ক্ষমতা ছেড়ে জাতিসংঘের অধীনে নির্বাচন, হাসিনা সরকারকে কঠিন হুঁশিয়ারি।
সরকারের উপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। এবার চলমান কোটা ইস্যুতে দমন পীড়নের বিরুদ্ধে বাংলাদেশকে জবাবদিহি করতে জাতিসংঘে চিঠি দিয়েছে।
নির্যাতন নিপীড়ন করে গত পনেরো বছর যেভাবে বাংলাদেশকে শাসন করেছে সেটা আর খুব বেশি দিন সম্ভব না।
আসসালামু আলাইকুম দর্শক, এবার কোটা ইস্যুকে কেন্দ্র করে সরকারকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার কমিশন। দর্শক, আপনারা সকলে তো জানেন বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা আবার তাদের নতুন দাবি নিয়ে আন্দোলনে নেমেছেন, সাথে আরো নেমেছেন শিক্ষক সমাজ ও আইনজীবীরাও। আর ছাত্রদের এই আন্দোলনে বেশ কয়েকবারই আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ উঠেছে, যার কারণে জাতিসংঘ থেকে বেশ কয়েকবার সতর্ক বার্তা দিলেও সেটা কানে নেয়নি সরকার। আর তাই এবার ছাত্রদের নতুন দাবিকে যৌক্তিক উল্লেখ করে নতুন করে আরো কঠিন হওয়ার ইঙ্গিত দিয়েছেন জাতিসংঘ। তাহলে চলুন দর্শক দেখে নেই আন্তর্জাতিক মহল বাংলাদেশকে নিয়ে কি বার্তা দিল।
কোটা আন্দোলন ইস্যুতে শুরু থেকেই বেশ সরব জাতিসংঘ। আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা, সহিংসতা ও প্রাণহানির ঘটনায় কয়েকবার উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। উদ্ভূত পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রাখছেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন সংস্থাটির মহাসচিব। এর প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। এছাড়া যে কোনো পরিস্থিতিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত জাতিসংঘ। উনত্রিশ জুলাই মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেন। স্টিফেন ডুজারিক প্রথমেই বাংলাদেশ ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন, এরপর প্রশ্ন উত্তর পর্বে অংশ নেন। শুরুতেই তিনি সব রকম সহিংসতার দ্রুত, স্বচ্ছ ও পক্ষপাতিত্বহীন তদন্তের বিষয়টি পুনর্ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানান। ডুজারিক বলেন, বাংলাদেশ ইস্যুতে আমার কাছে আপডেট আছে। আমি আপনাদের বলতে পারি যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। তিনি নতুন করে ছাত্র আন্দোলন শুরু হওয়ার বিষয়টিও অবহিত। তিনি সহিংসতা থেকে বিরত থাকার আহ্বানও পুনর্ব্যক্ত করেছেন। মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে ঢাকায় এবং নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। শান্তিরক্ষা মিশনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা মানবাধিকারকে সমুন্নত রাখার জন্য বাংলাদেশের ওপর নির্ভর করি। দেশটি শান্তিরক্ষা মিশনে শীর্ষ সেনা সরবরাহকারী দেশ, কিন্তু বিক্ষোভ দমনে জাতিসংঘের চিহ্ন সম্বলিত যান ব্যবহারের বিষয়ে আমাদের অবস্থান সুস্পষ্ট। শান্তি মিশন ছাড়া তা ব্যবহার করা যাবে না। বাংলাদেশও এমনটি আর করবে না বলে জানিয়েছে। এছাড়া ব্রিফিংয়ে সাংবাদিকদের করা প্রশ্নে সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার, নির্যাতন ও জোর করে স্বীকারোক্তি আদায়ের প্রসঙ্গও উঠে আসে। জবাবে স্টিফেন ডুজারিক বলেন, এসব মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘ উদ্বিগ্ন। সেই সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিয়ম মেনে চলার আহ্বানও জানান তিনি।
আর অপরদিকে আন্তর্জাতিক অঙ্গনেও আজকে আমরা দেখছি জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়ন তারাও কিন্তু এই ইস্যুটা নিয়ে শক্ত ভূমিকায় পালন করছে। এখন জাতিসংঘের ভূমিকা কি হবে না হবে সেটা আমি ততটুকু বুঝি, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন যদি বেকা বসে, তারা যদি ধরেন অন ডিমান্ড করে বসে, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে বিশাল ধাক্কা হবে, ব্যবসা বাণিজ্যে বিশাল ধাক্কা হবে, এমনকি এখানে অনেক ধরনের ঝামেলাই কিন্তু ফেস করতে হবে যখন বাংলাদেশ এই মুহূর্তে রিজার্ভ সংকটে ভুগছে। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শুট অন সাইট যে নীতির প্রয়োগ এবং বেআইনিভাবে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ এমনকি ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান যিনি আছেন জোসেফ বোরেল, তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। গত সাতাশে জুলাই লাওসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে এম আব্দুল মোমেনের কাছে এই বার্তা দিয়েছে পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান। এই সংক্রান্ত একটি বিবৃতি ইউরোপীয় ইউনিয়ন তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে, আমাদের এখানে করা হয় নাই। বিবৃতিতে বলা হচ্ছে, সাম্প্রতিক দিনে বাংলাদেশি কর্তৃপক্ষের মানে সরকারি কর্তৃপক্ষের শুট অন সাইট নীতি এবং বেআইনিভাবে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে সেগুলোতে গভীর উদ্বেগ প্রকাশ করছে ইইউ। পাশাপাশি আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার, সম্পত্তির ক্ষয়ক্ষতি নিয়েও গভীরভাবে উদ্বিগ্ন বোরেল। এসব ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনারও দাবি করছেন তিনি। একই সঙ্গে প্রতিবাদকারী, সাংবাদিক, শিশুসহ অন্যান্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের অতিরিক্ত বল প্রয়োগের অসংখ্য ঘটনার জন্যই অবশ্যই পূর্ণ জবাবদিহির দাবি করা হয়। অপরদিকে জাতিসংঘ একটা তদন্ত করার জন্য সম্ভবত সিদ্ধান্ত নিতে যাচ্ছে ম্যান্ডেট পেলেই। জাতিসংঘের এমন বক্তব্যের পর জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক যিনি আছেন মুখপাত্রের, তো তার একটা বক্তব্য আজকে আমরা দেখলাম জাতিসংঘে। তো সেই বক্তব্যকে আবার আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা কিন্তু স্বাগত জানিয়েছে। আজকে আমরা দেখছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জাতিসংঘ যদি নিজস্ব উদ্যোগে এই ঘটনাগুলোর কোনো তদন্ত করতে চায়, সেক্ষেত্রে সরকার সহায়তা করবে, এমনটাই কিন্তু বক্তব্য দিয়েছেন আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো সবকিছু মিলিয়ে আস্তে আস্তে চাপটা বাড়ছে। ছাত্ররা এই মুহূর্তে আপনারা দেখবেন অনেক পোলাপাইন তারা ইংরেজিতে তারা বিভিন্ন বার্তা পাঠাচ্ছে। আর এই মুহূর্তে সারা বাংলাদেশের ইস্যুগুলোতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলা ফোকাস করছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো ফোকাস না করলে ঝামেলা ছিল না, বাট আন্তর্জাতিক গণমাধ্যম ফোকাস করছে। ইভেন বাংলাদেশে যারা কাজ করছেন কেউ কেউ বলছেন যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যান মজিনা তিনি বলছেন যে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক দলের উদ্ভব মানে কি বলে যে উত্থানও ঘটতে পারে। তো এখানে নানান আলোচনা আছে। এখন বিশ্ব শক্তি যারা, যাদেরকে আমরা চিনি, ইউরোপীয় ইউনিয়ন তারাই বিশ্ব শক্তি, মার্কিন যুক্তরাষ্ট্র তারাই বিশ্ব শক্তি, যুক্তরাজ্য তারাই পরাশক্তি, জাতিসংঘ তারাই আরেকটা শক্তি। এই শক্তিগুলা টোটালি এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে ফোকাসড এবং কনসার্ন করছে। তো সার্বিক যে চাপের জায়গাটা তৈরি হচ্ছে সেটা আসলে কতটুকু হজম করা যাবে?
এছাড়াও দর্শক, বাংলাদেশের কোটা ইস্যু নিয়ে কিন্তু সাম্প্রতিক বিষয়গুলি সারা বিশ্বের গণমাধ্যমেই ফুটে উঠেছে।
এবং সব দেশ থেকেই কিন্তু শিক্ষার্থীদের পক্ষে মন্তব্য মিলেছে। আর এ সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের কাছে, তাহলে চলুন দর্শক আর দেরি না করে দেখে নিই ভিডিওটি।
বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে গোটা বিশ্ব উদ্বিগ্ন হয়েছে। এই ছাত্রদের এই সাম্প্রতিক আন্দোলন এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে ম্যাসাকার হলো, যে হত্যাযজ্ঞ হলো, ধ্বংসযজ্ঞ ধ্বংসযজ্ঞ হলো, সেখানে আমরা লক্ষ্য করলাম যে কিছু কিছু দেশ যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের পক্ষ থেকে তাদের বক্তব্য পেশ করা হয়েছে এবং তারা উদ্বেগ জানিয়েছেন এই হত্যাকাণ্ডের, ছাত্রদের প্রোটেস্টকে যেভাবে দমন করা হয়েছে সেই বিষয় নিয়ে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা তারাও তাদের বিবৃতি দিয়েছেন। এবং আমরা এও লক্ষ্য করলাম যে যুক্তরাজ্যে যে বাংলাদেশি বংশোদ্ভূত চারজন পার্লামেন্ট মেম্বার রয়েছেন, তাদের মধ্যে একমাত্র টিউলিপ সিদ্দিক ব্যতীত বাকি তিনজন যুক্তরাজ্যের পার্লামেন্টে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং যুক্তরাজ্যের পরিষ্কার অবস্থান জানতে চান, তারা তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। এবং যে কথা বলছিলাম যে দূতাবাসগুলো কখনো বাংলাদেশের বিদেশি মিশনগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা মিশনগুলো তেমন কোনো কথাবার্তা অনেকদিন ধরে যৌথভাবে বলেনি। তবে সর্বশেষ তারা একটি বিবৃতি দিয়েছে গতকালই, অর্থাৎ আঠাশ জুলাই একটি তারা বিবৃতি দিয়েছে। এটা ঠিক বিবৃতি বলা ঠিক হবে না, কারণ এখানে আমাদের মাথায় রাখতে হবে যে এই পরিস্থিতি যখন খারাপের দিকে যেতে থাকে, বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে মিশনগুলোকে জানিয়ে দেওয়া হয়েছিল তারা যেন কোনো বিবৃতি না দেয় কোটা ইস্যুতে বা আন্দোলন ইস্যুতে। কিন্তু তারা উদ্ভূত পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করে চোদ্দটি দূতাবাস এবং হাই কমিশন যৌথভাবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কাছে একটি চিঠি লিখেছেন এবং কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে সংঘাতে প্রাণহানি হয়েছে এবং ধ্বংসযজ্ঞের ঘটনায় তারা মর্মাহত এবং উদ্বেগ জানিয়েছে, তারা এই চিঠিতে তারা উল্লেখ করেছে। চিঠিতে যারা স্বাক্ষর করেছে সেই দেশগুলো হচ্ছে, আমি একটু জানিয়ে রাখি আপনাদের, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Italy, France, Spain, Netherlands, Canada, Switzerland, Sweden, Denmark, Norway, Australia এবং ইউরোপ ইউনিয়নের দূতাবাস বাংলাদেশের। তারা এই চিঠিতে পররাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে সংশ্লিষ্ট সব পক্ষকে চলমান সংকটের একটি টেকসই সমাধান খুঁজতে এবং নতুন করে প্রাণহানির ঘটনা এড়াতে উৎসাহ দিয়েছেন। চিঠিতে যত দ্রুত সম্ভব সারা দেশে পুরোদমে ইন্টারনেট চালুর অনুরোধ জানিয়েছেন মিশন প্রধানরা। তারা মনে করছেন যে ইন্টারনেট সংযোগ পুরোপুরি চালু না হওয়ায় দেশে বিদেশে ব্যবসার পাশাপাশি মিশনগুলোর সঙ্গে বাংলাদেশের যোগাযোগ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্লেখযোগ্য কথা যেটা আমার কাছে মনে হচ্ছে যে তারা একটা টেকসই সমাধানের কথা বলছেন এবং এই টেকসই সমাধান কি সেটা কিন্তু আমি বিভিন্ন সময় আপনাদের কাছে বলবার চেষ্টা করছি, এটা রাজনৈতিক সমাধান করতে হবে। আরেকটা বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে ডিডব্লিউ, আল জাজিরার পক্ষ থেকে, বিশেষ করে ডিডব্লিউর পক্ষ থেকে এই বিষয়ে অনেকবার বিশ্লেষকরা বলছেন যে জাতিসংঘের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত এবং প্রফেসর ইউনূস জাতিসংঘ সহ বিশ্ব নেতৃবৃন্দকে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। তাই না? তো যে কথা বলছিলাম যে চাপটা আছে এবং আন্তর্জাতিক বিশ্ব পুরো পরিস্থিতিটাকে ভালোভাবে নেয়নি এবং যা কিছু এখনো হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে না বটে, কিন্তু গ্রেপ্তারের নামে যা হচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা একটা ট্রমা একটা সোসাইটিতে তৈরি হচ্ছে এবং বাজ বিচারহীন গ্রেপ্তার হচ্ছে, কাউকে গ্রেপ্তার করে পরে মামলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
তো প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো বিষয়গুলোর উপর বিবেচনা করে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।